যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সামার ট্রান্সফার উইন্ডোতে ইস্টবেঙ্গলের কোন কোন প্লেয়ারকে ছেড়ে দেওয়া উচিত? বিষয়টা হচ্ছে, সামার ট্রান্সফার উইন্ডোতে ইস্টবেঙ্গলের কিন্তু একাধিক বিদেশি প্লেয়ারকে তারা তাদের দল থেকে ছেড়ে দেবে এবং বর্তমানে যেসব প্লেয়ারকে তারা আনছে সেই সব প্লেয়ারের কিন্তু অনেক প্লেয়ারকেই শুধু এই চার পাঁচ মাসের football খেলার জন্যই আনছে। মেসি বাউলিকে মূলত আনা হয়েছে চার পাঁচ মাস football খেলার জন্য, তারপরে কিন্তু এই প্লেয়ারটাকে ছেড়ে দেবে ইস্টবেঙ্গল। এবারে বিষয় হচ্ছে যে ইস্টবেঙ্গল তারা কোন কোন প্লেয়ারকে এই সামার ট্রান্সফার উইন্ডোতে ছেড়ে দিতে পারে। বিষয়টা হচ্ছে যে হেক্টর উইস্টেকে তারা অবশ্যই ছেড়ে দেবে, কারণ হেক্টর উইস্টের বয়স কিন্তু একটা ফ্যাক্টর। সেই জায়গায় দাঁড়িয়ে হেক্টর উইস্টে খুব কুইকলি কিন্তু নিচের দিকে নামতে পারছে না, সেক্ষেত্রে হেক্টর উইস্টেকে অবধারিতভাবে এই ইস্টবেঙ্গল দল ছেড়ে দেবে নেক্সট সিজনে। এরপরে যদি দেখা যায় অবশ্যই বলতে হবে ক্লেটন সিলভা। ক্লেটন সিলভা অবশ্যই ইস্টবেঙ্গলের একটা দুর্দান্ত প্লেয়ার এবং এই ক্লেটন সিলভাকে কিন্তু ইস্টবেঙ্গল দল নেক্সট সিজনে ছেড়ে দিতে পারে, কারণ ক্লেটন সিলভারও বয়স হয়েছে এবং ক্লেটন সিলভার যে ইনজুরি সেটা কিন্তু একটা ভালো রকমেরই লেগেছে, তাই এই বয়সে ইনজোর্ড হয়ে আবার ম্যাচ ফিট হয়ে ফিরে আসাটা অত্যন্ত কঠিন ব্যাপার। সেই জায়গায় দাঁড়িয়ে ক্লেটন সিলভাকে কিন্তু ইস্টবেঙ্গল দল অবশ্যই ছেড়ে দেবে নেক্সট সামার ট্রান্সফার উইন্ডোতে। এরপরে অবশ্যই বলতে হবে সাউল ক্রেসপোর কথা। সাউল ক্রেসপোর যেই জিনিসটা সবথেকে ডিসঅ্যাডভান্টেজ, সাউল ক্রেসপো যখন মাঠে খেলে তখন দেখা যায় যে সে থার্টি মিনিটস ভালো খেলছে, ঠিকঠাক পজিশানে থাকছে। সাউল ক্রেসপো যখন সেকেন্ড হাফ হয়ে যায় তখন কিন্তু সে তার পজিশানিং ঠিক রাখতে পারে না এবং পাসিংয়ের ক্ষেত্রে, ডিসিশান মেকিংয়ের ক্ষেত্রে সাউল ক্রেসপোর যে ভুলগুলো তখন কিন্তু পরিষ্কার হয়ে যায়। তাই সাউল ক্রেসপোকে কিন্তু ইস্টবেঙ্গল দল এই সামার ট্রান্সফার উইন্ডোতে ছেড়ে দেবে। আর একটা কথা, সাউল ক্রেসপো যখনই চোট পায় তখন কিন্তু আমরা দেখেছি একটা বড় বড় চোট পায়, সেই কারণেই সাউল ক্রেসপোকে ছেড়ে নতুন একটা ফ্রেশ প্লেয়ারকে আনতে চাইবে, যার ফলে এই ইস্টবেঙ্গল দলের মাঝমাঠটা অনেক বেশি সংঘবদ্ধ হবে এবং ইস্টবেঙ্গল দল কিন্তু অনেক ভালো মাঝমাঠটাকে কন্ট্রোল করতে পারবে।
এছাড়া হিজাজি মেহেরের কথা বলতে হবে। হিজাজি মেহেরকে কিন্তু ইস্টবেঙ্গল দল ছেড়ে দেবে, কারণ হিজাজি মেহের একটা দীর্ঘ চোট পেয়েছে এবং হিজাজি মেহেরের যে চোটটা, সেই চোট সারিয়ে আবার মাঠে ফিরে এসে ধারাবাহিকভাবে ইস্টবেঙ্গলের জার্সিতে ভালো খেলা, সেটাও কিন্তু একটা কষ্টকর ব্যাপার। সেই জায়গায় দাঁড়িয়ে হিজাজি মেহেরকেও কিন্তু এই ইস্টবেঙ্গল দল ছেড়ে দিতে চাইবে। হিজাজি মেহের পুরো সিজনে কিছু সময় খুবই ভালো football খেলে, দেখে মনে হয় হিজাজি মেহেরের মতো ডিফেন্ডার এই isl নেই, কিন্তু এমন কিছু ম্যাচে সে পারফরমেন্স করে যেই ম্যাচ দেখে মনে হয় যে এই হিজাজি মেহেরকে দলে নেওয়া হয়েছে কেন, হিজাজি মেহেরই তো দলটাকে হারাচ্ছে। এই জিনিসটা কিন্তু প্রকট হয়ে ওঠে। তাই জন্য হিজাজি মেহেরকেও কিন্তু এই ইস্টবেঙ্গল দল এই যে সামার ট্রান্সফার উইন্ডোতে ছেড়ে দেবে। সেই জায়গায় দেখা যাচ্ছে যে এই চারটে বিদেশি প্লেয়ার হেক্টর উইস্তে, হিজাজি মেহের, ক্লেটন সিলভা আর সাউল ক্রেসপো, এই চারটে প্লেয়ারের কিন্তু বিদায় প্রায় নিশ্চিত দেখা যাচ্ছে ইস্টবেঙ্গলের হয়ে এই সামার ট্রান্সফার উইন্ডোতে। সেই জায়গায় দাঁড়িয়ে এই চারটে প্লেয়ারের রিপ্লেসমেন্ট প্লেয়ার ইস্টবেঙ্গল কী ধরনের নিতে পারে, আমরা দেখতে পেতে পারি যে ইস্টবেঙ্গল কিন্তু অবশ্যই একখানা সেন্টার মিডফিল্ড পজিশানের দুর্ধর্ষ প্লেয়ার নিতে পারে। অনেকে মনে করে থাকতে পারে যে সেন্টার মিডফিল্ডার যে খেলবে সে অনেকটা অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে যেতে পারে, আবার সেকেন্ড স্ট্রাইকার পজিশানে খেলতে পারে, এই ধরনের প্লেয়ার চাই। আমার মনে হয় যে ইস্টবেঙ্গলের টোটালি একটা box to box centre midfield পজিশানের player নেওয়া উচিত, যে কিনা একদম ওপরেও যেতে পারবে, একদম ডিফেন্সিভলি একদম ডিফেন্সের কাছে এসে বল ইন্টারসেপশান, বল ট্যাকলিং এই জিনিসটা করতে পারবে। এই ধরনের একটা বক্স টু বক্স প্লেয়ারকে কিন্তু ইস্টবেঙ্গল দলে লাগবে। সেটা যদি ভালো মানের একটা বিদেশি প্লেয়ার এই ইস্টবেঙ্গল দল আনতে পারে তাহলে কিন্তু মাঝমাঠটা অনেক বেশি ভালো হবে। আমরা জানি ইস্টবেঙ্গলের কাছে মাদি তালাল আছে, তাই মাদি তালাল কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড পজিশানটা কভার করে দিতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে বক্স টু বক্স একটা সেন্টার মিডফিল্ডার লাগবে এবং আর একখানা সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ডার লাগবে, যে কিনা বিদেশি প্লেয়ার হবে এবং যার কাজটাই হবে মাঝ মাঠের পুরো বল উইনিং থেকে শুরু করে এবং ঠিকঠাক জায়গায় বল ডেলিভারি করা, সেই ধরনের একটা ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে কিন্তু ইস্টবেঙ্গলকে বিদেশি প্লেয়ার আনতেই হবে। তার মানে বোঝা যাচ্ছে যে ইস্টবেঙ্গলকে কিন্তু দুখানা প্লেয়ার আনতে হবে মাঝ মাঠে, বিশেষ করে বিদেশি প্লেয়ার আনতেই হবে। ফুটবলে যে জিনিসটা আমরা দেখে থাকি যে ফুটবলে মাঝমাঠ যার, সেই কিন্তু ম্যাচটা বের করে নিয়ে যেতে সক্ষম হয়। আগে আমরা ইস্টবেঙ্গলের হয়ে খেলতে দেখতাম মেহতাব হোসেন, এছাড়া রহিম নবী, এরা কিন্তু ইস্টবেঙ্গলের সবথেকে ভালো মিডফিল্ডার ছিল বেশ কিছুদিন আগে অবধি। সেই ধরনের মিডফিল্ডার ইস্টবেঙ্গল দলে বর্তমানে নেই, তাই ইস্টবেঙ্গল দল কিন্তু মাঝ মাঠে বল উইন করতে পারছে না, বল ডিস্ট্রিবিউশন করতে পারছে না। তাই দুখানা যদি বিদেশি মিডফিল্ডার আনা যায়, আমার মনে হয় মাঝ মাঠের কন্ট্রোলটা সবচেয়ে বেশি থাকবে ইস্টবেঙ্গলের হাতে। আজকের যদি মোহনবাগানের দিকে তাকানো যায়, মোহনবাগানের কাছে কিন্তু মাঝ মাঠে প্রচুর প্লেয়ার আছে, তাই মোহনবাগান কিন্তু ধারাবাহিকভাবে ভালো football খেলছে। এবারে যদি ডিফেন্ডিং পজিশানে দেখা যায়, অবশ্যই ইস্টবেঙ্গলকে কিন্তু আর একটা indian সেন্টার ব্যাককে আনতে হবে এবং তার সাথে সাথে একখানা বিদেশি প্রপার সেন্টার ব্যাক আনতে হবে। বিদেশি দুখানা সেন্টার ব্যাক হলে ভালো হতো। আমার মনে হয় বিদেশি একটা সেন্টার ব্যাক হলেও ইস্টবেঙ্গলের চলে যাবে, যেহেতু আনোয়ার আলীর মতো একটা ভালো সেন্টার ব্যাক ইস্টবেঙ্গলের কাছে আছে, এছাড়া লালচুং লুঙ্গা আছে, তার সাথে যদি একটা ইয়াং ডিফেন্ডারকে তারা তাদের দলে আনতে পারে, তাহলে ইস্টবেঙ্গলের যে ডিফেন্স লাইনটা অনেক বেশি মজবুত হবে। এবং আর একটা বিদেশির ক্ষেত্রে আমার মনে হয় যে একদম সেন্টার ফরওয়ার্ডে একটা বিদেশি প্লেয়ার আনতে হবে, যে কিনা পুরো সেন্টার ফরওয়ার্ড থেকে অপারেট করতে পারবে। এই ছটা থেকে সাতটা বিদেশি যদি ইস্টবেঙ্গল তাদের দলে আনতে পারে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষে isl এ ভালো দল বানানো সম্ভব এবং ইস্টবেঙ্গল কিন্তু isl শিল্ড জয়ের যে সম্ভাবনা বা isl কাপের কোয়ালিফাই করার যে সম্ভাবনাটা, সেটা প্রবলভাবে থাকবে। তাই অবশ্যই মাঝ মাঠে দুখানা প্লেয়ার লাগবেই লাগবে ইস্টবেঙ্গলের। সেন্টার ব্যাক পজিশানে একটা বিদেশি একটা indian প্লেয়ার লাগবে এবং স্ট্রাইকিং ফোর্সে কিন্তু আরও একটা সেন্টার ফরওয়ার্ড লাগবে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কখনো কখনো কিন্তু একটা অফ ফর্মের মধ্যে যায়, সেই জায়গায় একটা সেন্টার ফরওয়ার্ড এলে ইস্টবেঙ্গলের সেন্টার ফরওয়ার্ড জোনটা কিন্তু অনেক বেশি শক্তিশালী হবে। এই ধরনের যদি একটা দল বানানো যায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষে isl পরবর্তী বছরগুলোতে ভালো করা সম্ভব। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।